হ্যাঁ বলে কেমন আছো?
Kama.
আছো বলে আছো। ভিডিওটা শুরু করলাম কেন জানো তো? এই দেখো বাবু ড্রেসটা দেখিয়ে দাও তো বাবা। হ্যাঁ পুরো লম্বা করো।
Mama.
হ্যাঁ ছাড়ো। এই দেখো আসি তো মায়েদের বাড়িতে, কিন্তু ড্রেস এনেছিলাম, বৃষ্টি হচ্ছে যেহেতু। এ বাবু ওদিকে যায় না, বাবু সব ড্রেস ভিজিয়ে ফেলেছে। এখন দেখি মা, দেখি কেমন লাগছে তোমাকে। হ্যাঁ ভাইয়ের জামা পরে দিয়েছি। হ্যাঁ ভাইয়ের জামা পরে দিয়েছি, দেখো কেমন লাগছে,
Gamma.
কত বড় কেমন লাগছে দেখো। আর আমি এখন মানে আজকে অ্যালোপ্যাথিক খেয়েছি, তো তার জন্য মানে একটু কথা বলতে পারছি। এতদিন হোমিও করেছি, হোমিও তো তোমার সাথে সাথে ধরে না বলো, আর অ্যালোপ্যাথিকটা তোমার সাথে সাথে ধরে যায়। তো হোমিওপ্যাথিক খেয়েছি এতদিন ধরেনি, যায় মানে ব্যথা কম তো হালকা হালকা, কিন্তু অ্যালোপ্যাথিকটা ফট করে ধরে যায় আর কি। তো আজকে সকাল থেকে অ্যালোপ্যাথিক খাচ্ছি, তার জন্য একটু মানে স্পিড কথা বলতে পারছি, মানে ফোলাটা এখনও আছে কিন্তু কথা বলতে পারছি। ভিডিওটা শুরু করেছি বাবুর জন্য। তো নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। তো বড়োদেরকে জানাই আমার অনেক মানে মন থেকে প্রণাম, ছোটোদেরকে জানাই আমার বুক ভরা ভালোবাসা। সবাই একটু আমাকে ভালোবাসা দিও আর সবাই একটু শুভকামনা করো, যেন মানে ঠাকুরের কাছে প্রার্থনা করো আমি যেন ঝটপট করে ভালো হয়ে যাই আর কি, সুস্থ হয়ে যাই, এটাই প্রার্থনা করো। আর এ দেখো এই সাইডটাও হচ্ছে, আজকে দেখে দেখতে পাচ্ছি যে এই সাইডটাও হচ্ছে, কী করবো কিছু বুঝতে পারছি না। তো কি করবো আর, মানে ঠান্ডার জন্য এত সমস্যা হচ্ছে, আর বৃষ্টিও হচ্ছে। দেখো এই দেখো পুরো মেঘলা মেঘলা হয়ে আছে। আমার তোমাকে কেমন লাগে আর আমার বাবুকে আজকে কেমন লাগছে জানো? হ্যাঁ নাও মাথায় যাও। বাবুকে আজকে কেমন লাগছে, কারণ আমি ঘর থেকে কোনো জিনিস আনিনি জানো। আমারও নাইটটা শুধু দুটো নাইটি নিয়ে চলে এসেছি, আর কোনো জিনিস আনিনি। আর বাবুর যে জামা কাপড় বা তেল পাউডার কাজল এগুলো আনবো, এগুলো কিছু হয় না। আর মায়েদের বাড়িতে ধরো কোনো বাচ্চা পোলাপান নেই, সেরকম কাজল টাজল লাগানোরও কেউ নেই। তো ওই দেখো বোনের ক্লিপ লাগিয়ে লাগিয়ে দিলাম আর কি, এনে দিল লাগিয়ে দিলাম। থাক বাবা, ভেবেছি বাবুর এবার চুলগুলো লম্বা করবো আর কি, তো যাই না হয় কিনা, বার্থডে পর্যন্ত দেখি, সামনে বার্থডে আসছে, বার্থডে পর্যন্ত দেখি কত লম্বা করতে পারি। দাও দাও লাগিয়ে দিই হাতে, ক্লিপটা হাতে লাগাবে দেখো।
এবারে নতুন স্টাইলের ক্লিপ বেরিয়েছে, কাঁকড়া ক্লিপ। তো সন্ধ্যা হয়ে গেছে। তো বন্ধুরা, তোমাদের সবার কাছে আমার একটা অনুরোধ রইল আমার ভিডিওটা পুরো দেখার জন্য। সবাই আমার ভিডিওটা পুরো দেখো, কেউ স্কিপ করো না। আর এখন শর্ট ভিডিও মানে শর্ট রিলস আর কি, রিলস আমি করতেও পারছি না, দিতেও পারছি না, কারণ জানো তো শরীরটা খারাপ, কী করে করবো সেটাই বুঝতে পারছি না। সবাই একটু সাথে থেকো এটাই বলি। সবাই আমার ভিডিওটা পুরো দেখো, আর এটাই বলার, আর কি বলবো বলো। কী হয়েছে মা? ও কাকা দেখো বাবা, সবাইকে টাটা করে দাও তো। টাটা, ভালো করে টাটা করে দাও। হুম, টাটা। সবাই ভালো থাকো, বলো ভালো, বলো ভালো, ভালো বলে দাও। এখন কিছু কিছু কথা বলতে পারে ও, জানো, মানে স্পষ্ট না বলতে পারলেও অক্ষরে অক্ষরে বল। আমরা যেমন বলি যে আমি ভালো আছি, ও বলবে আমি ভালো না, ভালো আমি এইভাবে বলে আর কি এগুলো। তো টাটা বন্ধুরা, মানে সেরকমভাবে ব্লগ শেয়ার করতে পারছি না, যাই পারছি একটুখানি তোমাদের সাথে কথা বলছি এটাই। আর তোমরা সবাই একটু সাথে থেকো, তোমরা মানে একটা করে কমেন্ট করো তোমরা, যে আর তোমাদের কমেন্টের মাধ্যমে জানতে পারবো যে তোমরা আমাকে ভালোবাসো।